কোরবানি ঈদের তৃতীয় দিন বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর সবাই একদম পোলাও মাংস টাংস দিছে। আমি বললাম না, আমি সব কোনো কিছুই খেতে পারবো না, আমাকে নর্মাল বাঙালি খাবার দাও, অনেক দিন ধরে খাওয়া হয় না। তো এই যে ভাত, এই হচ্ছে যে কাঁঠালের বিচির ভর্তা, সেটার সাথে হচ্ছে আবার খুবই খুবই মানে আমার যে জিনিসটা ভালো লাগে সেটার সাথে ঘি, হচ্ছে কবুতরের মাংস। কবুতরের মাংস কী যে মজা হয়েছিল আল্লাহ বলার বাইরে কি মজা। একটু দেশি দেশি খাবার এই যে, আর এই হচ্ছে সরিষা ভর্তা ছিল, কালো জিরার ভর্তা ছিল। আবার আপনারা কি একটা জিনিস জানেন যে কালো জিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল ধরনের যে রোগ বালাই আমাদের শরীরে আছে সে সব কিছুর ওষুধ। একদম আপনি খাবেন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আল্লাহ রহমতে, আল্লাহ ভালো রাখবে আপনাকে যদি আল্লাহ চায়। এখানে আমি খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখানে আবার ঘি ছিল, তো ঘি একদম গরম করে চামিচ দিয়ে এনে এখানে দিয়ে দিয়েছিলাম। আমি সুন্দর করে একদম মাখিয়ে নিচ্ছি, আদারওয়াইজ আমার কিন্তু ভালো লাগে না। আর ভাত খেতে এত মজা ছিল। এই যে আমাদের কালো জিরা, কালো জিরার ভর্তা, সরিষা ভর্তা সাইডে রেখে দিব। আমি পুরোটা খেতেই পারবো না কি বুঝতে পারতেছি না, বাট আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা বলেন যে আপনাদের এরকম খাবার কার কার না ভাল লাগে, কার কার না ভালো লাগে? মানে সবারই তো ভালো লাগার কথা। কারণ এই দেখেন মাছ, মানে যেখানে যার বাড়িতে যাব, যার বাসায় যাব, গরুর মাংস খাবা, মুরগির মাংস খাবা, পোলাও খাবা, আর কত ভাই, মানে এত খেতেও কিন্তু ভালো লাগে না। আমি আমার ভাই, আমি বাঙালি খাবার মিস করি, আমি বাংলাদেশি মানুষ, আমি বাংলাদেশি খাবার টাবার একটু বেশি পছন্দ করি, বাঙালিয়ানা খাবার। এখানে আজকে মানে এই জিনিসগুলো একদম পারফেক্টলি জমছে, কারণ কবুতরের মাংসটা মানে দেশি কবুতর, কবুতরের মাংসটা এত মজা হয়েছিল। আর প্রথমে আমি ভাবতেছি ভর্তা দিয়ে খেয়ে নিই। আমি আবার হচ্ছে মানে একটু ভিন্ন প্রকৃতির মানুষ, আমি চিন্তা করতেছি এই তিনটা ভর্তা একসাথে মিশাই মিশাই খেয়ে নিব। হায় আল্লাহ, আমি আঙ্গুল দিয়ে কি দেখাই যে খুবই মজা হয়েছে। এই যে আমি এখন তিনটা তিনটা একসাথে সব একটু একটু করেই নিব। এই যে তিনটা, আমি মানে আমাকে বাসার বাড়ির সবাই বলে বাড়িতে গেলে বাসায় গেলে যে কী ব্যাপার সব একসাথে মিশাই টিশাই খায় ফেলাও, ভাল লাগে নাকি, স্বাদ পাও? আমি মনে করি যে আমার এমনি বেশি ভাল লাগে, মানে সব একসাথে মিশায়া। ওই দিন ঈদের দিন কী করছি, গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির রোস্ট, মুরগির কুরমা টুরমা সব একসাথে মিশাই ফেলছি। যদিও সেটা এত একটা ভালো লাগে না, বাট এই যে এই জিনিসগুলো কিন্তু একসাথে। আবার আমি আমাকে আমি এমনি একজন মানুষের বাসায় বেড়াতে গেছি, গ্রামে গেছি, তার উপর আমি বলতাছি যে এখানে কিন্তু শাক হলে আরও বেশি ভালো লাগতো ভাই। আম্মু আম্মু জাস্ট আমাকে বলতেছে চুপ কর চুপ কর, বেশি কথা বলিস না। যাই হোক, শাক থাকলে ভালোই লাগতো, বাট হুম ঠিক আছে। এই যে এখানে মাংস, কবুতরের মাংসটা জাস্ট আপনারা একটা বার দেখেন কি জোস লাগতেছে, দেখেন জাস্ট দেখেন। <laughs> আমি যেরকমভাবে বলতেছি, মানে আমার এই একটু ভাত নিছি, আবার আবার পরে আবার আমি এই ক্লিপটা শেষ করে আবার আবার খাইছি।